এই ভিডিওটি আমি 2 মাস আগে ছেড়েছিলাম, এই শিশু সাহিদের ভিডিও। অনেক ভাই সহযোগিতা করেছিলেন, আরও অনেক অনেক ভাই এই সহযোগিতা করেন, খুব ভালো হবে এই শিশুটির জন্যে। মানবিকতার খাতিরে সকলে একসঙ্গে একত্রিত হয়ে এগিয়ে আসুন, আরও জলদি শিশুটির চিকিৎসা হবে।
একটা আবেদন করছি যে আমার পাশে এই ছোট্ট বাচ্চাটির নাম শেখ সাহিল, এর বাড়ি রিপন স্ট্রিট, কলকাতা। নানির বাড়ি আমরা একদম পাশের গ্রামে, পাশের অঞ্চলে, মন্ডলিকা অঞ্চলে, আমাদের ফুরফুরা শরীফের পাশের একদম অঞ্চল। এই বাচ্চাটি বিরল রোগে আক্রান্ত। এই আক্রান্ত যে এই আরোগ্য লাভের জন্য যে মেডিসিনের প্রয়োজন আছে, সেই মেডিসিনটা হেভি কস্টলি, 16 কোটি টাকা দাম। সেখান থেকে বিভিন্নভাবে কনসেশন বা ট্যাক্স ছাড় দিয়ে বা সে জায়গায় 9 কোটি টাকা পরিবারকে বেয়ার করতে হবে।
মাথায় মারো, ঘুমটা সরাও। মারো মাথায়।
9 কোটি টাকা পরিবার দিলে সে এই মেডিসিনটি পাবে।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক, জাঙ্গিপাড়া থানার অন্তর্গত আইরিপুতা, ঠিক মল্লিকপাড়া। এখানে এসেছি আজ একটা, এই যে বাচ্চাটাকে দেখছেন, এই বাচ্চাটা বিরল রোগে আক্রান্ত, SMA type 2 রোগটির নাম। আমি ওনার বাবার সঙ্গে কথা বলবো যে কীভাবে রোগটা ধরা পড়লো, কবে ধরা পড়ছে, কে এইখানে এসছে। এই ছেলেটার মামার বাড়ি হচ্ছে, এটা মামার বাড়ি, এনাদের বাড়ি হচ্ছে কলকাতা মল্লিক বাজার। বাকি ডিটেলসটা আপনি ওনার বাবার থেকে জেনে আপনাদের জানাবো। আচ্ছা দাদা ভাই, আপনার ছেলের কী রোগ হয়েছে,
আমার ছেলের হয়েছে SMA type 2 রোগ হয়েছে।
কিভাবে ধরা পড়লো,
এইটা 18 মাস পরে ধরা পড়লো। অ্যাকচুয়ালি ওর হাঁটা চলা বন্ধ হয়ে গেছিলো, তারপরেই ধরা পড়লো জিনিসটা। তো আমরা ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, ব্যাঙ্গালোরে গিয়েই ওরা ব্লাড টেস্ট করেই বললো যে ওরা SMA type 2 রোগে আক্রান্ত।
মানে এই রোগটার জন্য কি কি প্রয়োজন আপনার আছে,
এই রোগটার জন্যে প্রয়োজন আছে আমাকে একটা জোলজেক্সমা বলে একটা মেডিসিন আছে, যে মেডিসিনের কস্টিংটা অনেকটাই বেশি, ওই মেডিসিনটা এর লাগবে।
কি দাম আছে ডিটেলস বলে যাও।
ওটার দাম আছে প্রায় 16 কোটি টাকার মতন দাম আছে।
আচ্ছা,
তো ওখান থেকে ওরা ব্যাঙ্গালোর থেকে এস্টিমেট দিল যে 9 কোটি টাকার মধ্যে আপনার এইটা ওটা চলে আসবে।
16 কোটি দাম ব্যাঙ্গালোরে বলেছে, ওখানকার ডাক্তার বা ওইখানে মেডিসিন যে পাওয়া যায় বলেছে যে 9 কোটির মধ্যে চান্স একটা আছে হওয়ার, ওখানেই গিয়ে দিতে হবে।
ইয়ে হ্যাঁ, ওখানে গিয়ে দিতে হবে।
আচ্ছা, এই ইঞ্জেকশনটাকে পুশ করতে হবে।
হ্যাঁ, ইঞ্জেকশনটা পুশ করতে হবে।
আচ্ছা, তার জন্য এর কী কী সমস্যা হয়?
এর সমস্যা বলতে হাঁটাচলা করতে পারে না, তারপরে বসিয়ে দিলে বসে কিন্তু নিজে থেকে বসতে পারে না। আর কোনো কিছু মানে ওকে মানে যে ওপর হয়ে ও খেলনা মানে খেলনা ফেলনা মানে খেলতে চাইলেও চাইতে পারে না, খেলতে পারে না।
এই রোগটা মানে হাত পায়ে কোনো বল থাকে না, মানে হাত পা একদম পুরো পুরো কোনো কাজই হয় না, ওই কোলে করে নিয়ে সব করতে হয়।
না, এটা হচ্ছে আর কিছুই তাই না, না মাসেল, হ্যাঁ হ্যাঁ, এই মাসেলগুলো এর উইক করে দেয় এই রোগটা।
আচ্ছা, মানে মোটামুটি রোগটা এ কত বয়স এখন এর?
এর বয়স আছে 22 মাস এখন।
আচ্ছা, 18 মাসের মাথায় রোগটা ধরা পড়লো।
ধরা পড়েছে।
আচ্ছা, আপনি তাহলে কি কাজ করেন?
আমি এটা চশমার দোকানে একটা সেলসম্যানের চাকরি করি।
কত টাকা মাইনে পান?
মোটামুটি আমি 20,000 টাকার মতন মাইনে পাই।
আচ্ছা, এই মোটামুটি কতদিন ভুগছে এখন পর্যন্ত?
এখনও পর্যন্ত আমি ভুগছি। অ্যাকচুয়ালি আমরা এটা জানতে পেরেছিলাম অ্যাকচুয়ালি যে সিমটমটা যে হওয়ার পরে 11 মাস পরে আমরা জানতে পেরেছিলাম মানে যে এ কেন হচ্ছে না, কী হচ্ছে না।
মানে
তো এখানে ডাক্তার ফাক্তার সব দেখিয়েছি, এমনকি চাইল্ড হেলথেও দেখিয়েছি, তারপরে পিজিতে দেখিয়েছি, তারপরে পুরো কলকাতা অল, হ্যাঁ সবাইকেই দেখিয়েছি আমি।
মানে পুরো কলকাতা অল জায়গাতেই কম বেশি দেখেছেন, তারপর ব্যাঙ্গালোরে গেছিলেন।
হ্যাঁ, তারপরে আমরা
কত মাস পর ব্যাঙ্গালোর গেছিলেন এই রোগটা হওয়ার ধরা পর?
18 মাসেই আমরা ব্যাঙ্গালোর গিয়েছিলাম, তখনই ওরা টেস্ট ফেস্ট করে ব্লাড টেস্ট করেছিল, জেনেটিক টেস্ট করানোর পরেই ওরা বুঝতে পারলো যে এইটা
রোগটা পুরো নামটা বল।
SMA type 2 spinal muscular atrophy বলে একটা রোগ আছে, যেটা এ আক্রান্ত আছে।
আচ্ছা, মোটামুটি আপনি এখন পর্যন্ত মোটামুটি কত টাকা তুলেছেন মোটামুটি?
মোটামুটি মানে এখনও পর্যন্ত তুলেছি আমি প্রায় না করে হলেও 4 লাখ টাকার মতন তুলেছি।
আচ্ছা
আমার চাই তো মোটা 9 কোটি টাকা। তো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনারা যদি কিছু হেল্প করেন তো খুবই ভালো হয়।
আচ্ছা, আপনার ফোনপে নম্বর বা স্ক্যানার?
স্ক্যানার আমি অলরেডি দিয়েছি, আপনাদের কাছে দেওয়া আছে, আপনারা ওখান থেকে স্ক্যান করে আপনি করতে পারেন। এবং যদি আপনি আমার নাম্বারেও করতে পারেন, নাম্বার হচ্ছে আমার 7059663597। যদি কোনো কোয়ারি থাকে, যদি কারোর কোনো জিজ্ঞাসাবাদ থাকে, প্লিজ আমাকে কল করতে পারেন।
তা আপনার বাড়িটা সেই জায়গাটা কি?
বাড়িটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি আপনি যে বললেন মল্লিক বাজার, মল্লিক বাজারের পাশেই একটা আছে রিপন স্ট্রিট বলে আছে, রিপন স্ট্রিট এরিয়া। আমরা বেডফোর্ড লেনে থাকি। আমাদের বেডফোর্ড লেনের নাম্বার হচ্ছে 12H/34 Bedford lane, আমার ওই অ্যাড্রেসটা আছে, ক্যালকাটা 16।
আচ্ছা, তাহলে এটা আপনার শ্বশুর বাড়ি, বাচ্চাটার মামার বাড়ি।
হ্যাঁ, এইটা আমার শ্বশুর মামার বাড়ি ওর।
আচ্ছা, আপনারা শুনলেন যে এই বাচ্চাটার মামার বাড়ি, মানে কলকাতায় ওনাদের বাড়ি, রেবন স্ট্রিট না কি নাম বলো, মল্লিকবাজারের পাশেই। উনি এখানে এসছেন আপনাদের কাছে, সকলের কাছে উনি হাত জোর করে অনুরোধ করছে যে আপনারা যদি কেউ যদি সহযোগিতা করেন এই বাচ্চাটাকে যাতে ট্রিটমেন্টটা হয়। এটা স্ক্যানারও দিয়ে দেবো বা ফোনপে নম্বরও আমরা ডিসপ্লেতে দিয়ে দেবো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এই বাচ্চাটার প্রতি যদি আপনাদের একটু মানে ছেলে ভেবে, নাতি ভেবে বা কেউ ছোটো ভাই ভেবে যদি কিছু সহযোগিতা করেন তাহলে দাদাভাই খুব উপকৃত হয়। তা ওনার মা কী কাজ করে?
ওনার মা অ্যাকচুয়ালি বাড়িতেই থাকেন, বাড়িতে উনি হাউস ওয়াইফ আছেন। উনি বাচ্চাকে দেখানোর জন্যে।
আপনার ছেলে পুলে তাহলে কটা?
আমার একটা ভাই ছেলে আছে, আমার ফার্স্ট হয়েছে এটাই, এটাই প্রথম।
আচ্ছা, এটাই প্রথম। কতদিন বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে শাদী হয়েছে মোটামুটি 3 বছর হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তার মধ্যে 22 মাস এখানেই ভুগছেন।
এখানে ভুগছেন আমি একে নিয়ে।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা কিন্তু এই ভিডিওটি বা লাইভ আমি দিয়েছি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য লাইভটার সমস্যা হয়েছে। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিসপ্লেতে নম্বরও দিয়ে দেবো। কী বললেন ওনার বাবা তা আপনারা শুনেছেন। এখন নওশাদ সিদ্দিকী কি বলছে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ব্যাপক ব্যাপক শেয়ার করুন। কি বলবেন ভাইজান? বিরল রোগে আক্রান্ত।
মিডিয়ার মাধ্যমে আমি আমার রাজ্যের দেশের মানুষের কাছে একটা অ্যাপিল করছি, একটা আবেদন
এটা আপাতত হচ্ছে না।
এরকম ওই ঘুমটা লাগাতে হবে।
করছি যে আমার পাশে এই ছোট্ট বাচ্চাটির নাম শেখ সাহিল, এর বাড়ি রিপন স্ট্রিট, কলকাতা, নানির বাড়ি আমরা একদম পাশের গ্রামে, পাশের অঞ্চলে, মন্ডলিকা অঞ্চলে, আমাদের ফুরফুরা শরীফের পাশের একদম অঞ্চল। এই বাচ্চাটি
ভিডিও করতেছি তুমি।
বিরল রোগে আক্রান্ত। এই আক্রান্ত যে এই আরোগ্য লাভের জন্য যে মেডিসিনের প্রয়োজন আছে, সেই মেডিসিনটা হেভি কস্টলি, 16 কোটি টাকা দাম। সেখান থেকে বিভিন্নভাবে কনসেশন বা ট্যাক্স ছাড় দিয়ে বা সে জায়গায় 9 কোটি টাকা পরিবারকে বেয়ার করতে হবে।
মাথায় মারো, ঘুমটা সরাও, মারো মাথায়।
9 কোটি টাকা পরিবার দিলে সে এই মেডিসিনটি পাবে। এই মেডিসিনটি যদি এর শরীরে প্রয়োগ করা হয় বাচ্চাটি, তাহলে বাচ্চাটিকে আমরা সুস্থ করে তুলতে পারবো।
বাচ্চার মুখটা গাল হচ্ছে না, ঘুমটা নাও।
তাই আমি সাধারণ মানুষের কাছে অ্যাপিল করব যে একটা পরিবারের ক্ষেত্রে 9 কোটি টাকা অ্যারেঞ্জ করা, আর এই ধরনের প্রান্তিক পরিবার আর্থিকভাবে স্বাবলম্বী নয়, দুঃসাধ্যকর, স্বপ্নের ব্যাপার একটা। তাহলে কি এই বাচ্চাটি সুস্থ হবে না?
বাচ্চারা
আমরা সবাই যদি একটু একটু করে এগিয়ে আসি, যে যার মতো করে পরিবারটার পাশে দাঁড়াই, তাহলে আর এই পরিবারটা সুস্থ হতে পারে। এর আগেও আমাদের রাজ্যের এই ধরনের কয়েকটি ঘটনা ঘটেছে। আমরাই আমাদের মতো করে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম, ফলে সে অনেকের ওষুধ এসে পৌঁছেছে। আরো কয়েকজনের আছে, তাদের ক্ষেত্রেও বলবো, তাদের পাশেও আপনারা দাঁড়াবেন। তবে আমার একটা, আমি অতীব দুঃখের সাথে বলছি, আমি অসুস্থ, আমাকে সুস্থ করে তোলার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আমার মৌলিক অধিকারের মধ্যে এটা পড়ে স্বাস্থ্য পরিষেবা। রাষ্ট্রযন্ত্র আমাদেরকে ক্রমশ শোষণ করছে, কিন্তু আমি অসুস্থ হলে আমাকে সুস্থ করে তোলা না তুলে হাতে কার্ড ধরিয়ে দিচ্ছে। কেউ দিচ্ছে আয়ুষ্মান ভারত কার্ড নামে হাতে, কেউ দিচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড নামে হাতে। তো এইগুলো আজকে অতীব দুঃখের সাথে বলছি, এটা ছিল রাজ্য সরকার দেখার দরকার। পশ্চিমবাংলা সরকারের এবছরে 25,000 কোটি টাকা স্বাস্থ্য বাজেট, সেখান থেকে এই আমাদের রাজ্যের গুটি কয়েক বাচ্চার এই ধরনের বিরল রোগে আক্রান্ত, তাহলে তাদের ক্ষেত্রে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে ভ্যাকসিনটা এনে দিতে পারছে না, বা যে সম্ভবত আমেরিকাতে এটা তৈরি হচ্ছে, সেটা সে কোম্পানির সাথে কথা বলে যাতে রেটের ক্ষেত্রে যেভাবে আকাশ ছোঁয়া দাম, সেক্ষেত্রে যাতে আপনাকে বলা হচ্ছে তো নামাতে,
খারাপ দেখাচ্ছে।
আমি কি করতে পারি? এত মানুষ অসুবিধা হচ্ছে তো
ও সবসময় প্যাঁদারামি করে, শোনেন না কথা।
কেন কথা বলে?
আপনাদের।
গার্ড হচ্ছে তো
এই
হ্যাঁ, আসতে।
মুখটা গার্ড হচ্ছে বাচ্চাটা না, ছবিটা দেখাবো কি করে?
হ্যাঁ, আমার
আপনাদের যাতে আমাকে আমি ধরছি, তোমাকে দাও, তাহলে আমি ডিস্টার্ব করছেন বলুন মধ্যে।
কি এখানে রাখো না, এখানে রাখো।
আপনাদের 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 কাছে আমি বলবো, রাজ্য সরকারের কাছে আবেদন করতে হবে আমাদেরকে, সাধারণ মানুষকে আমি অ্যাপিল করব, যেমন আমরা আজকে আর্থিকভাবে সহযোগিতা করবো এই বাচ্চাটির জন্য, আরো দু চারটি বাচ্চা আমাদের পশ্চিমবাংলা আছে, তার জন্য সহযোগিতা করব, ঠিক কথা। সাথে সাথে রাষ্ট্র রাজ্যকে আমরা প্রশ্ন করব যে আমাদের বাড়ির ছেলে মেয়ে অসুস্থ, সেটা রাষ্ট্রের মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে, ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে যে আমাকে সুস্থ করে তোলার দায়িত্ব হচ্ছে সরকারের। তাহলে আমাকে অর্থ খরচ করে এখানে সুস্থ হতে হবে বা আমার পরিবারের লোককে অর্থ খরচ কেন করতে হবে, এটা প্রশ্ন তুলতে হবে। তা আমি এই বিষয়ে বিস্তারিত যাচ্ছি না। আমি অনুরোধ করব যে 9 কোটি টাকা এই বাচ্চাটিকে বাঁচাতে, সুস্থ করে তুলতে লাগবে। তাই বলবো, আসুন, বাংলার মানুষদেরকে বলবো, বাংলার বাইরে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে বলবো, পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস পরিবারেরই থাকবে, আপনারা আপনাদের মতো করে এই ভাইটিকে এই এবং শেখ সাহিল আমাদের বাবুটিকে সুস্থ করে তুলতে আপনারা সাহায্য করুন, সহযোগিতা করুন। আমি একজন রাজনৈতিক আপাদমস্তক কর্মী হলেও আমি সাধারণ মানুষের ভালোর জন্যই আমি রাজনীতিতে এসেছি। যদি আমার এই ভিডিও করার জন্য কিছু এই ভাই পরিবারটি শেখ সাহিল যদি সুস্থ হয়ে ওঠে, সেটা হচ্ছে আমার কাছে বড় পাওনা। তাই যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা তো সহযোগিতা করবেন নিশ্চিতভাবে। আশা করব যার চ্যানেল থেকে পোস্ট হোক না কেন, আপনারা এই ভিডিওটি কি করবেন, শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধব সার্কেল যেটা আছে, কলিগ আছে বা চাকরির ক্ষেত্রে যারা যেখানে আছে তাদেরকে আপনারা এটা শেয়ার করবেন, তাদের কাছে পৌঁছাবেন। নিশ্চিতভাবে মানবিক দৃষ্টি থেকে তারাও তাদের একটা টাকা হলেও মানবিক দৃষ্টি থেকে আর একাধিক টাকা হলেও তারা দিয়ে সহযোগিতা করবে, এই আমি আশা করব।
বন্ধ করতে।
বলে বন্ধ করো।